যুদ্ধের সময় ব্রিটিশ গভর্নমেন্টের পক্ষ থেকে মিস্টার চার্চিল ভারতে ক্রিপস মিশন পাঠিয়েছিলেন, কিন্তু কোনো ফল হয় নাই। যুদ্ধের পরে যখন মিস্টার ক্লিমেন্ট এটলি লেবার পার্টির পক্ষ থেকে প্রধানমন্ত্রী হন, তখন তিনি 1946 সালের 15ই মার্চ তারিখে ক্যাবিনেট মিশন পাঠাবার কথা ঘোষণা করলেন। তাতে তিনজন মন্ত্রী থাকবেন। তারা ভারতবর্ষে এসে বিভিন্ন দলের সাথে পরামর্শ করে ভারতবর্ষকে যাতে তাড়াতাড়ি স্বাধীনতা দেওয়া যায় তার চেষ্টা করবেন। ভারতবর্ষে বিভিন্ন দলের প্রতিনিধি নিয়ে যত তাড়াতাড়ি হয় একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে বড়লাটের সাথে পরামর্শ করে। এই ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন Lord Pethick Lawrence, Secretary of State for India, Sir Stafford Cripps, President of the Board of Trade, and Mister A. V. Alexander, First Lord of Admiralty. এরা ভারতবর্ষে এসে বড়লাটের সাথে এবং রাজনৈতিক দলের নেতাদের সাথে পরামর্শ করে একটা কর্মপন্থা অবলম্বন করবেন। মিস্টার এটলির বক্তৃতায় মুসলমানদের পাকিস্তান দাবির কথা উল্লেখ তো নাই, বরং সংখ্যালঘুদের দাবিকে তিনি কটাক্ষ করেছিলেন। মিস্টার এটলি তার বক্তৃতায় এক জায়গায় যা বলেছিলেন তাই তুলে দিলাম। Mister Attlee declares that minorities can not be allowed to impede the progress of majorities. Mister এটলির বক্তৃতায় কংগ্রেস মহল সন্তোষ প্রকাশ করলেন। মোহাম্মদ আলী জিন্না এই বক্তৃতার তীব্র সমালোচনা করলেন। ক্যাবিনেট মিশন 23শে মার্চ তারিখে ভারতবর্ষে এসে পৌঁছালেন। তারা ভারতবর্ষে এসে যে সকল বিবৃতি দিলেন তাতে আমরা একটু বিচলিত হয়ে পড়েছিলাম। আমরা দলবল বেঁধে শহীদ সাহেবের কাছে যেতাম, তাকে বিরক্ত করতাম, জিজ্ঞাসা করতাম কি হবে। শহীদ সাহেব শান্তভাবে উত্তর দিতেন, ভয়ের কোনো কারণ নাই, পাকিস্তান দাবি ওদের মানতেই হবে। আমরা দিনের বেলা তার সাথে দেখা পেতাম খুব অল্পই, তাই রাতে 11টার সময় নুরুদ্দিন ও আমি যেতাম। কথা শেষ করে আসতে আমাদের অনেক রাত হয়ে যেত। আমরা প্রায়ই হাঁটতে হাঁটতে থিয়েটার রোড থেকে বেকার হোস্টেলে ফিরে আসতাম। দু একদিন আমরা রিপন স্ট্রিটে মিল্লাত অফিসে এসে চেয়ারেই শুয়ে পড়তাম। মিল্লাত কাগজের জন্য নতুন প্রেস হয়েছে, অফিস হয়েছে। হাসিম সাহেব সেখানেই থাকতেন। খন্দকার নুরুল আলম তখন মিল্লাত কাগজের ম্যানেজার হয়েছেন। তখন লীগ অফিসের থেকে আমাদের আলোচনা সভা মিল্লাত অফিসেই বেশি হতো। মুসলিম লীগ অফিসে এমএলএরা ও মফস্বলের কর্মীরা এসে থাকতেন। বরিশালের ফজমুজুল হক সাহেব মুসলিম লীগের জয়েন্ট সেক্রেটারি ছিলেন।
তিনি অফিসেই তার ফ্যামিলি নিয়ে থাকতেন। শহীদ সাহেব তাকে মাসে মাসে বেতন দিতেন। হঠাৎ খবর আসলো, জিন্না সাহেব 7, 8, 9 এপ্রিল দিল্লিতে সমস্ত ভারতবর্ষের মুসলিম লীগপন্থী কেন্দ্রীয় ও প্রাদেশিক পরিষদের সদস্যদের কনভেনশন ডেকেছেন। বিগত নির্বাচনে বাংলাদেশ ও মুসলিম সংখ্যালঘু প্রদেশগুলিতে মুসলিম লীগ একচেটিয়াভাবে জয়লাভ করেছে। তবে অধিকাংশ মুসলিম জনসংখ্যা অধ্যুষিত পাঞ্জাব, সিন্ধু ও সীমান্ত প্রদেশে মুসলিম লীগ এককভাবে সংখ্যাগরিষ্ঠ হতে পারে নাই। তাই শুধুমাত্র বাংলাদেশে জনাব হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে মুসলিম লীগ সরকার গঠন হয়েছে। পাঞ্জাবে খিজির হায়াত খান তেওয়ানার নেতৃত্বে ইউনিয়নিস্ট সরকার, সীমান্তে ডাক্তার খান সাহেবের নেতৃত্বে কংগ্রেস সরকার, সিন্ধুতে জনাব আল্লাহ বক্সের নেতৃত্বে মুসলিম লীগ বিরোধী সরকার গঠিত হয়েছে। চারটা মুসলমান সংখ্যাগুরু প্রদেশের মধ্যে মাত্র বাংলাদেশেই এককভাবে মুসলিম লীগ সরকার গঠন করেছে। অন্যান্য প্রদেশে মুসলিম লীগ বিরোধী দল হিসাবে আসন গ্রহণ করেছে। সমস্ত ভারতবর্ষে তখন 11টা প্রদেশ ছিল। শহীদ সাহেব স্পেশাল ট্রেনের বন্দোবস্ত করতে হুকুম দিলেন। বাংলা ও আসামের মুসলিম লীগ এমএলএ ও কর্মীরা এই ট্রেনে দিল্লি যাবেন। ট্রেনের নাম দেওয়া হলো পূর্ব পাকিস্তান স্পেশাল। হাওড়া থেকে ছাড়বে। আমরা বাংলাদেশ থেকে 10-15 জন ছাত্রকর্মী কনভেনশনে যোগদান করব। এ ব্যাপারে শহীদ সাহেবের অনুমতি পেলাম। সমস্ত ট্রেনটাকে সাজিয়ে ফেলা হলো মুসলিম লীগ পতাকা ও ফুল দিয়ে। দুইটা ইন্টারক্লাস বগি আমাদের জন্য ঠিক করে ফেললাম। ছাত্ররা দুষ্টামি করে বগির সামনে লিখে দিল, শেখ মুজিবর ও পার্টির জন্য রিজার্ভড। এ লেখার উদ্দেশ্য হলো আর কেউ এই ট্রেনে যেন না ওঠে, আর আমার কথা শুনলে শহীদ সাহেব কিছুই বলবেন না। এই ছিল ছাত্রদের ধারণা। যদিও ছাত্রদের নেতা ছিলেন নুরুদ্দিন, তাকেই আমরা মানতাম। শহীদ সাহেব ও হাসিম সাহেবের কামরায় দুইটা মাইক্রোফোন লাগিয়ে দেওয়া হলো। হাওড়া থেকে দিল্লি পর্যন্ত প্রায় সমস্ত স্টেশনেই শহীদ সাহেব ও তার দলবলকে সংবর্ধনা জানাবার ব্যবস্থা করা হয়েছে। বাংলাদেশে মুসলিম লীগের জয়ে সমস্ত ভারতবর্ষের মুসলমানদের মধ্যে একটা বিরাট আলোড়নের সৃষ্টি হয়েছে। জহিরুদ্দিনকে হাসিম সাহেবের কামরার কাছেই থাকার বন্দোবস্ত হয়েছিল, কারণ তাকে সমস্ত পথে উর্দুতে বক্তৃতা করতে হবে। সেই একমাত্র বক্তা যে উর্দু, বাংলা ও ইংরেজিতে সমানে বক্তৃতা করতে পারত। কলকাতার কোনো মহল্লায় সভা হলে জহির উর্দু ও আমি বাংলায় বক্তৃতা করতাম।
Nuruddin, Zahiruddin, Nurul Alam, Sharafuddin, QJ Ajmeri, Anwar Hossain, Shamsul Haque Saheb, Khandakar Mostak Ahmad ও অনেক লীগ কর্মীর মধ্যে মুর্শিদাবাদের কাজী আবু নাসের, আমার মামা শেখ জাফর সাদেক, আরও অনেকে পূর্ব থেকেই প্রস্তুত হয়েছিলেন, দিল্লি যাবার অনুমতিও পেয়েছিলেন। এছাড়া যে সকল ছাত্র আমাদের হাওড়া স্টেশনে বিদায় দিতে এসেছিল, তারা স্পেশাল ট্রেনে ভাড়া লাগবে না শুনে এক কাপড়েই ট্রেনে চেপে বসল। প্রায় 8-10 জন হবে। তাদের না বলার ক্ষমতা আমাদের ছিল না। তারা ভালো কর্মী। নারায়ে তকবীর, মুসলিম লীগ জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, মোহাম্মদ আলী জিন্দাবাদ, শহীদ সোহরাওয়ার্দী জিন্দাবাদ ধ্বনির মধ্যে ট্রেন ছেড়ে দিল। সমস্ত ট্রেনে মাইক্রোফোনের হর্ন লাগানো ছিল। জহির আজমিরি ও আমি বেশি স্লোগান দিতাম মাইক্রোফোন থেকে। প্রত্যেক স্টেশনে আমাদের গাড়ি থামাতে হতো, যদিও সব জায়গায় গাড়ি দাঁড় করাবার কথা ছিল না। হাজার হাজার লোক শহীদ সাহেবকে ও বাংলার মুসলিম লীগকে সংবর্ধনা দেওয়ার জন্য হাজির হয়েছিল। সকালে যখন পাটনায় পৌঁছলাম তখন দেখি সমস্ত পাটনা স্টেশন লোকে লোকারণ্য। তারা বাংলাকা মুসলমান জিন্দাবাদ, শহীদ সোহরাওয়ার্দী জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, লড়কে লেঙ্গে পাকিস্তান, এই রকম নানা স্লোগান দিতে থাকে। আমাদের প্রত্যেকের খাওয়ার বন্দোবস্ত করেছে বিহার মুসলিম লীগ এবং প্রত্যেককে একটা করে ফুলের মালা উপহার দিয়েছে। আমাদের ট্রেন যে সময় মতো দিল্লিতে পৌঁছাতে পারবে না এটা আমরা বুঝতে পারলাম। অনেক দেরি হবে। আমরাও যেখানে কিছু লোক স্লোগান দেয় সেখানেই ট্রেন থামিয়ে দিই। এজন্য শহীদ সাহেব রাগ করলে আমি বললাম, কয়েক ঘন্টা ধরে লোকগুলো দাঁড়িয়ে আছে, আপনাকে দেখার জন্য কত দূর দূর থেকে এরা এসেছে, আর আমরা এক মিনিটের জন্য ট্রেন না থামালে কত বড় অন্যায় হবে। যা হোক, এমনি করে সারা রাত জনসাধারণ ছোট ছোট স্টেশনেও জমা হয়ে আছে। আমাদের ট্রেন দেখলেই তারা বুঝতে পারত। এলাহাবাদ স্টেশনে আমাদের সমস্ত ট্রেনটাকে নতুন করে ফুল দিয়ে তারা সাজিয়ে দিয়েছিল। পথে পথে বিহার ও ইউপি থেকে অনেক ছাত্র আমাদের ট্রেনে উঠে পড়েছিল। তাদের অনেকের সাথে আমার বন্ধুত্ব হয়েছিল। পাকিস্তান হওয়ার পরেও আমাদের বন্ধুত্ব বজায় ছিল। এদের অনেকে পাকিস্তান চলে এসেছে। দিল্লি যখন পৌঁছলাম তখন দেখা গেল যেখানে সকালে আমরা পৌঁছাবো সেখানে বিকালে পৌঁছলাম। 8 ঘন্টা দেরি হয়েছে। মোহাম্মদ আলী জিন্না কনভেনশন বন্ধ করে রেখেছেন আমাদের জন্য। সকাল 9টায় শুরু হবার কথা ছিল। আমাদের ট্রেন থেকে সোজা সভাস্থলে নিয়ে যাওয়া হলো। দিল্লির লীগ কর্মীরা আমাদের মালপত্রের ভার নিলেন। আমরা বাংলায় স্লোগান দিতে দিতে সবাই উপস্থিত হলাম।
সমস্ত সদস্য জায়গা থেকে উঠে সংবর্ধনা জানালো। জিন্না সাহেব যেখানে বসেছেন তার কাছেই আমাদের স্থান। যখন উর্দু স্লোগান উঠত, আমরাও তখন বাংলা স্লোগান শুরু করতাম। জিন্না সাহেব বক্তৃতা করলেন। সমস্ত সভা নীরবে ও শান্তভাবে তার বক্তৃতা শুনল। মনে হচ্ছিল সকলের মনেই একই কথা, পাকিস্তান কায়েম করতে হবে। তার বক্তৃতার পরে সাবজেক্ট কমিটি গঠন করা হলো। ৮ তারিখে সাবজেক্ট কমিটির সভা হলো, প্রস্তাব লেখা হলো। সেই প্রস্তাবে লাহোর প্রস্তাব থেকে আপাতদৃষ্টিতে ছোট কিন্তু মৌলিক একটা রদবদল করা হলো। একমাত্র হাশিম সাহেব আর সামান্য কয়েকজন যেখানে পূর্বে স্টেটস লেখা ছিল সেখানে স্টেট লেখা হয় তার প্রতিবাদ করলেন, তবুও তা পাশ হয়ে গেল। ১৯৪০ সালে লাহোরে যে প্রস্তাব কাউন্সিল পাশ করে সে প্রস্তাব আইনসভার সদস্যদের কনভেনশনে পরিবর্তন করতে পারে কি না এবং সেটা করার অধিকার আছে কি না, এটা চিন্তাবিদরা ভেবে দেখবেন। কাউন্সিলই মুসলিম লীগের সুপ্রিম ক্ষমতার মালিক। পরে আমাদের বলা হলো এটা কনভেনশনের প্রস্তাব, লাহোর প্রস্তাব পরিবর্তন করা হয় নাই। জনাব হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে ওই প্রস্তাব পেশ করতে জনাব মোহাম্মদ আলী জিন্নাহ অনুরোধ করলেন, কারণ তিনি বাংলার এবং তখন একমাত্র মুসলিম লীগ প্রধানমন্ত্রী।
কাউন্সিল প্রস্তাব।
Whereas in this vast subcontinent of India 100 million Muslims are the adherents of a faith which regulates every department of their life, educational, social, economic and political, whose code is not confined merely to spiritual doctrines and tenets or rituals and ceremonies, and which stands in sharp contrast to the exclusive nature of Hindu Dharma and philosophy, which has fostered and maintained rigid caste system for thousands of years, resulting in the degradation of 60 million human beings to the position of untouchables, creation of unnatural barriers between man and man, and superimposition of social and economic inequalities on a large body of the people of this country, and which threatens to reduce Muslims, Christians and other minorities to the status of irredeemable helots, socially and economically. Whereas the Hindu caste system is a direct negation of nationalism, equality, democracy and all the noble ideals that Islam stands for. Whereas different historical backgrounds, traditions, cultures, social and economic orders of the Hindus and the Muslims made impossible the evolution of a single Indian nation inspired by common aspirations and ideals, and whereas after centuries they still remain two distinct major nations.
Whereas, soon after the introduction by the British of the policy of setting up political institutions in India on the lines of Western democracies based on majority rule, which means that the majority of the nation or society could impose its will on the minority of the nation or society in spite of their opposition, as amply demonstrated during the 2.5 years regime of Congress governments in the Hindu majority provinces under the Government of India Act, 1935, when the Muslims were subjected to untold harassment and oppression, as a result of which they were convinced of the futility and ineffectiveness of the so-called safeguards provided in the Constitution and in the instruments of instructions to the governors, and were driven to the irresistible conclusion that in a united India federation, if established, the Muslims even in Muslims majority provinces could meet with no better fate, and their rights and interests could never be adequately protected against the perpetual Hindu majority at the center. Whereas the Muslims are convinced that with a view to saving Muslim India from the domination of the Hindus and in order to afford them full scope to develop themselves according to their genius, it is necessary to constitute a sovereign, independent state comprising Bengal and Assam in the northeast zone and in Punjab, Northwest Frontier Province, Sindh and Baluchistan in the north-west zone. This Convention of the Muslim League Legislators of India, Central and Provincial, after careful consideration, hereby declares that the Muslim nation will never submit to any constitution for a united India and will never participate in any single constitution making machinery set up for the purpose, and any formula devised by the British government for transferring power from the British to the people of India, which does not conform to the following just and equitable principles calculated to maintain internal peace and tranquility in the country, will not contribute to the solution of the Indian problem. 1. That the zones comprising Bengal and Assam in the north, east and the Punjab, Northwest Frontier Province, Sindh and Baluchistan in the northwest of India, namely Pakistan zones, where the Muslims are in a dominant majority, be constituted into one sovereign independent state, and that an unequivocal undertaking be given to implement the establishment of Pakistan without delay. 2. That two separate constitution-making bodies be set up by the peoples of Pakistan and Hindustan for the purpose of framing their respective constitutions.
3. That the minorities in Pakistan and Hindustan be provided with safeguards on the line of the All India Muslim League resolution passed on 23 March 1940 at Lahore. 4. That the acceptance of the Muslim League demand for Pakistan and its implementation without delay are the sine qua non for the Muslim League cooperation and participation in the formation of an interim government at the center. This convention further emphatically declares that any attempt to impose a constitution on a united India basis or to force any interim arrangement at the center contrary to the Muslim demand will leave the Muslims no alternative but to resist such imposition by all possible means for their survival and national existence.